রাহুল গান্ধীর ন্যায় যাত্রাকে সমর্থন জানিয়ে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চল কংগ্রেস ও যুব কংগ্রেসের পরিচালনায় মঙ্গলবার থেকে শুরু হয়েছে আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট। মশালদহ হাসপাতাল ফুটবল ময়দানে প্রথম দিনের ন্যায় দ্বিতীয় দিনেও দুটি ম্যাচ হয়েছে। প্রথম ম্যাচে নেপাল মুখোমুখি হয়েছিল শিলিগুড়ির, অন্য ম্যাচে খেলছে পাটনা ও কলকাতা।
নেপালকে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে শিলিগুড়ি। অন্য ম্যাচে ট্রাইবেকারে পাটনাকে হারিয়ে কলকাতা সেমিতে পৌঁছেছে। টুর্নামেন্টের অন্যতম উদ্যোক্তা আবুল কাসেম জানান, রাহুল গান্ধীর ন্যায়যাত্রা ভারতবর্ষে যেভাবে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়েছে, সেই বার্তাকে আরও বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে ভারতের মধ্যে প্রথম এই মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে মশালদহ অঞ্চল কংগ্রেস ও যুব কংগ্রেস। আজ বৃহস্পতিবার সেমিফাইনালে খেলবে কুচবিহার, গ্রিন জলপাইগুড়ি, শিলিগুড়ি ও কলকাতা। এদিনও দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন এই খেলায় উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মুস্তাক আলম, রাজ্যের যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী, কংগ্রেসের প্রাক্তন জেলা পরিষদের সদস্য আনিসুর রহমান, হরিশ্চন্দ্রপুর বিধানসভার যুব সভাপতি আমিরুল ইসলাম, মশালদহ অঞ্চল কংগ্রেস সভাপতি খলিলুর রহমান, মশালদহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান টিয়া ভগত, মশালদহ অঞ্চলের সাধারণ সম্পাদক আবু হেনা মোস্তফা, হরিশ্চন্দ্রপুর দু নং ব্লক আরজিপিআর এস কোঅর্ডিনেটর মুস্তাফিজুর রহমান সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা। Bureau report, Extv Bangla.
রাহুল গান্ধী ভারতবর্ষের নির্যাতিত, নিপীড়িত যুব সমাজ, বঞ্চিত মানুষ এবং মহিলারা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে, দেশে সরকার আছে, সরকার টোটাল অ্যাডমিনিস্ট্রেশনকে কবজা করে নিজের দলের স্বার্থে ব্যবহার করছে, তার জন্য ন্যায়যাত্রা শুরু করেছেন। এই ন্যায়যাত্রার সমর্থনে এখানে আমাদের মশালদা অঞ্চল কংগ্রেস, যুব কংগ্রেস এবং হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের কংগ্রেসের যারা প্রতিনিধি আছে এবং স্থানীয় মানুষরাও আছেন, সবাই একটা থিম নিয়েছেন। রাহুল গান্ধী সারা ভারতবর্ষের মানুষের জন্য যখন এত কিছু করছে, আমরা মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই। ন্যায়যাত্রার সমর্থনে ভারতবর্ষে এই প্রথম মহিলাদেরকে নিয়ে দেশ বিদেশের, নেপালও আজকে অংশগ্রহণ করেছে, আজকে অংশগ্রহণ করেছিল পাটনা এবং অংশগ্রহণ করেছিল কলকাতা। এই যে মহিলা টুর্নামেন্ট এত এক্সিলেন্ট, যেটা আমাদের বলা চলে মানুষের প্রয়োজনের তাগিদে, অভাবের তাড়নায় আজকে সব কিছু ম্রিয়মাণ হয়ে গেছিলো, সেটা নতুন করে আমাদের ঘরের মেয়েরা লড়কি লড় সকতা হুঁ, প্রিয়াঙ্কা গান্ধীর যে স্লোগান আমরা দেখলাম পারফরমেন্স, মনে হচ্ছে না যে আমাদের ঘরের মেয়েরা ছেলেদের চাইতেও ভালো পারফরমেন্স করেছে। এবং এই মেসেজ সারা ভারতবর্ষের মানুষের কাছে যাবে।
একতার, সাম্প্রদায়িক সম্প্রীতির এবং রাহুল গান্ধী যে ন্যায় যাত্রা করে যাচ্ছেন আর কি, সেই ন্যায় যাত্রার সমর্থনে এটার একটা দিক দর্শন, একটা দিক আমরা করছি। শুভেচ্ছা জানাই যারা দর্শক। আগামীকালকে সেমিফাইনাল হবে, দু তারিখে ফাইনাল হবে। হাজার হাজার মানুষ এখানে সমাবেত হবে এবং মানুষের যে উদ্দেশ্য, উদ্দীপনা, উৎসাহ, সহযোগিতা, গতকালকে ছিলাম মাঠে, আজকেও ছিলাম, কত পিসফুলভাবে হয়েছে। আমরা we are grateful to this, সব মানুষরা যে সহযোগিতা করেছেন। ধন্যবাদ।